তোমার সঙ্গে আমার হবে। তো কালকে আমি রান্না করে রাখছিলাম, দেখো একটা মুরগির কয়টা রান হয় ভাই?
খুবই মজার। লাউয়ের চেয়ে মনে হয় মাছই বেশি। তার তার যাত্রাপথ শুভকামনা করি যে যখন আসবে তখন।
বৃষ্টির মধ্যে আটকা পড়ে বসে আছি। মেইন তিনটা পরীক্ষা শেষ, আজকে হলো সাবজেক্ট চেঞ্জ, মানে গ্রুপ, মনে করেন সায়েন্স আর্টস কমার্স আলাদা আলাদা পরীক্ষা তো, যার জন্য এখন আবার সিট চেঞ্জ হয়ে গেছে। আজকে আবার অনেক আগে আগে যাইতে হচ্ছে। এখন নাস্তা খাচ্ছি, মেয়েও খায় না সকালে, এত কষ্ট করে নুডলস বানায় দিচ্ছি, সাহায্যকারী মেয়েটার আসতে দেরি হতেছে দেখা, তাতে কি হবে দেখ নাই, আগে আগে উঠে বসে আছে তাড়াতাড়ি খায়া, প্রতিদিন এই করে। আমি এসে তারপরে নাস্তা খাই। দেখেন লাউটা কি সুন্দর ঘট লাউ, এই লাউগুলা খাইতে খুব মজা হয়। কাটাও তো ভয়ের, বাবা ভয় লাগতেছে, ঠাস করে পড়বে। ঘট লাউ কাটিয়ে দাঁড়িয়ে রাখছি নিচে। যুদ্ধ সাকসেসফুল। এবার দেখি, ওয়াও, দেখছেন কি দারুণ জিনিস, একটুও বিচি হয় নাই, এত সুন্দর। কি দিয়া রাঁধবো, শৈল মাছের মাথা না চিংড়ি মাছ? যে কি করতেছে আজকে সারাদিন গিটার কি কি কি
মা মা এটা কি জিনিস এই যে এটা বলো কি, এই যে ক্যামেরা ক্যামেরা আমি তো জীবনেও দেখলাম না, মানে এটা তুমি চালাইছো
ও এটা হলো আগেকার দিনের ক্যামেরা।
ক্যামেরাটা
তোমরা এখন এই যে মোবাইলে দেখি দাও, তাই এখানে আসো, এই সাইডে আসো আরো।
কি জিনিস? এ আমি দেখতে পাইতেছি তোমার
আমি তোমার গিটার নিয়ে ভিডিও করতেছিলাম, দে ক্যামেরাটা দে।
এটা কেমনে করে এখানে দেখাও গাইস।
এইটা হলো, আপনারাও দেখেন ওর সঙ্গে সঙ্গে অগ্নি। এইগুলা হলো তোমরা এখন যেমন ছবি তোলো না মোবাইলে, আগেকার দিনে এরকম ছবি তোলা যেত না।
হুম, এটা কি নেগেটিভ?
আগেকার কি নেগেটিভ না, ভালো ছবি হয়।
এটা নেগেটিভ চলে তো নাকি ভালো ছবি?
ওই যে দেখিস নাই ওই যে পেপারসের ছবি, যেগুলা অ্যালবাম ভরা ছবি, ওইসব ছবি এইসব ক্যামেরা দিয়া তোলে।
ও ও ও
কিন্তু এইটা দিয়ে হলো একটা ফিল্ম কিনতে পাওয়া যায় তিনশো সাড়ে তিনশো পাঁচশো টাকা দিয়ে আমরা একটা ফিল্ম কিনতাম। একটা ফিল্মের মধ্যে তোমার ফিল্ম কইতো না বাবুর বাবা ওইটারে যেটা কিনতাম, ফিল্ম ফিল্ম কিনতে পাওয়া যেত, একটা ফিল্মের মধ্যে আঠাইশটা ছবি তোলা যাইতো। ওই আঠাইশটা ছবি লাকিলি যদি দুইটা একটা বেশি পাওয়া যেত, অনেক সময় তিরিশটা একত্রিশটা হইতো। যদি কোনো সময় আমরা তুলতে তুলতে তো বত্রিশটা ছবি পেতাম, তাহলে সেইটা হয়তো আমাদের জন্য খুব ইন্টারেস্টিং পেতাম, এই আমরা বত্রিশটা ছবি পারছি তুলতে।
মজার
এই যে এই হলো, এটা হলো ক্যামেরা, আর এইটা স্যামসাংয়ের ক্যামেরা।
স্যামসাং এর না এটা?
এইটা হলো আমি কোথা থেকে আনছিলাম জানো?
কোথায়
আমি ফিলিপাইন থেকে এইটা কিনা নিয়ে আসছিলাম।
ও
দুইটা ক্যামেরা আনছিলাম, সাগরদা একটা চাইছিল, সাগরদারে একটা ক্যামেরা দিছিলাম আমি, না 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 সরি সরি ভুল করছি, বড় দাদাবাবু একটা ক্যামেরা চাইছিল, বড় দাদাবাবুর একটা দিছিলাম, আমি একটা রাখছিলাম।
আচ্ছা, হুম হুম। তো এখন এখন মেইন বিষয়ে আসতেছি, এই যে গিটার টিটারের মেইন বিষয়টা এই যে বলতেছিলে কিনে কি করতেছি, এটা হলো গিয়ে আমি একটা সিস্টেম করতেছি, মানে এই যে এই জিনিসটা ইকুয়ালাইজার আমার, এটা দিয়ে হলো গিয়ে আমি আর কি মানে কোনো স্টেজ টেজ পারফর্ম করার সময় লাগে। এখন রাখবো এখানে, বুঝছো? এটা সুন্দর দেখলাম সেট টেট হয়, তারটা বাইরে দিয়ে দিব, তাই এটা লাগবে আমার। এখন তাহলে কি করবো
কিন্তু ওইটা দেখো এত দামি ক্যামেরা, আমি একটা এইটা ইয়ে চিন্তা করা অতীতের একটা স্মৃতি,
তাই আমি দাঁড়াও একটা ব্যাগ নিয়ে আসতেছি তাহলে দুই সেকেন্ড।
তাহলে এমন এক জায়গায় রাখতে হবে যেটা সেফ।
এখানে এই যে এখানেই তো আমার হেডফোনের ব্যাগটা আছে, হেডফোন যেটার মধ্যে রাখি, এটা তো হয়ে যাবে সেট সুন্দর, এটার মধ্যে
ঠিক আছে, এটার মধ্যে দেখো ঢুকায় সেট হয়নি কি।
হবে না, দাঁড়াও ড্রয়ের ভিতরে এই যে এই যে ঢুকছে,
আচ্ছা আচ্ছা এক কাজ করো, ওইটা খোলো, ওইটা খুলে ব্যাটারিটা খুলে আলাদা রাখো, ঢুকায় ওর মধ্যে।
এটা ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ওরম ঢুকায় রাখা যাবে না।
এই যে ব্যাটারিটা রাখলাম।
হ্যাঁ ব্যাটারি আলাদা করছো, ঢুকাইছো?
হ্যাঁ হ্যাঁ,
এইসব ইলেকট্রনিক্স জিনিসে সবসময় ব্যাটারি খুলে রাখতে হয়।
এটা ব্যাটারি তো মনে হয় না আমলে পাওয়া যায় না।
আমরা বৃষ্টির মধ্যে আটকা পড়ে বসে আছি, কম্প্রেশনে আটকা পড়েছি। সুন্দর ফুল ফুটে আছে, কুট্টু রাজফুল। এখানে একটা rickshaw পেয়ে অনেকক্ষণ ডেকে রিক্সাটাকে ঠিক করে নিলাম। আর রিক্সাটা খুব সুন্দর ছিল, ছাতি তো আছে, আবার তার উপর দিয়ে একটা ছাউনি দেওয়া আছে, যার জন্য আমি যাওয়া আসা একবারে ভাড়া ঠিক করে উঠে পড়ে মেয়েকে ওখান থেকে তুলে নিয়ে চলে আসলাম। আর দাঁড়ালাম না, কারণ এখানে rickshaw পাওয়াও যাচ্ছিল না। আর এই সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার সাথে থাকার জন্য লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই। Tata, bye bye. Benedict তোমার সঙ্গে আমার হবে। বেনিডিকের আসার কথা ছিল আজকে, মিটিং ছিল। তো কালকে আমি রান্না করে রাখছিলাম, দেখো একটা মুরগির কয়টা রান হয় ভাই?
একটা মুরগির যেই কটা রান হয় তার থেকে বেশি আছে এখানে চারটা রান।
দুইটা মুরগি রান্না করে রেখেছিলাম, কিন্তু বেনেডিক্ট যেহেতু আসতে পারছে না তাই আমরা খেয়ে নিয়েছি। আর বেনেডিক্ট আসবে কয়েকদিন পরে, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব তখন।
আর সঙ্গে কি কি রেসিপি আছে রসালো, সেইটা আমার বর বলার জন্য রেডি হয়েছিল। আমি ওকে না বলতে দিয়ে আমি বলছি এখন পরের কথাগুলো ওই বলুক।
গাইজ দেখেন আজকের আমাদের দুপুরের মেনু। দেখেন শোল মাছ দিয়ে লাউ, শোল মাছ দিয়ে লাউ ঘন্ট, খুবই মজার। লাউয়ের চেয়ে মনে হয় মাছই বেশি। আর বেনেডিক্ট আসার কথা ছিল আমাদের এখানে, তো বেনেডিক্ট তোমার উদ্দেশ্যে স্পেশালি লাউটা করা হয়েছে। এবং মাংস আমরা রান্না করেছি বড় করে কালকে, দেখেন, এবং আজকের জন্য রেখে দিয়েছিলাম। বিশেষ করে রানগুলো রয়ে গেছে, তাই আজকে আমরা সবাই মিলে খাবো চিন্তা করেছিলাম। আর এটা সকালবেলা আমাদের দুপুরের ডাল ভাত, সাদা ভাত আর স্পেশাল লেবু, এবং এই হলো আমাদের মেনু। তো আমাদের সাথে আমাদের গেস্ট থাকার কথা ছিল বেনেডিক্ট, তার জন্য আমরা স্পেশালি কিছু আয়োজন করেছিলাম, যাক সে আসতে পারে নাই। আমরা তার তার যাত্রাপথ শুভকামনা করি যে যখন আসবে তখন।